চলুন যাই, সকালবেলা গোবিন্দের মঙ্গল আরতিটা একটু দেখে আসি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধ্যানস্তবং তস্য যশস্বী সন্দং বন্দে গুরুর শ্রী চরণারবিন্দ। ধ্যানস্তবং তস্য।
সুন্দর মনোরম পরিবেশে হাঁটতে আসছি। আমরা দুইজনে আছি। আপনাদের মেসোমশাই বলতেছে যে আপনাদের মেসোমশাইকে দেখা যা দেখা যাচ্ছে না আর কি, তো সেই জন্য হাসতেছি আর কি। তো কেমন লাগতেছে বন্ধুরা বলুন তো? শান্ত পরিবেশ, সুন্দর, সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা জায়গা, তাই না? আমরা দুইজন বসে আসি, হাঁটা শেষ করে চলে আসলাম বন্ধুরা। বাসায় এসে এক কাপ চা খাবো, একটু বসবো, তারপরে রান্না বান্না শুরু করবো বন্ধুরা। তো এই রান্নাগুলো দেখতে থাকবেন বন্ধুরা, কি কি রান্না করি সকালের জন্য বা দুপুরের জন্য, সব রান্নায় দেখতে দেখবেন কিন্তু, দেখে একটা লাইক কমেন্টস করবেন, আমার ভালো লাগবে। এই তো বন্ধুরা রান্না বসে গেছে, একদিকে ডালের ফোড়ন হয়ে গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে সকালের জন্য সবজি পোলাও হবে। সবজিটা কেটে রেখেছি, আজকে কোনো গাজর টাজর নাই, এটা দিয়ে সবজি পোলাওটা হয়ে যাবে। আর কফি বড়া করে নিব। এই যে কফি বড়াটা, কফি বড়ার কফি বড়াটা না বন্ধুরা, ভুল বলতেছি, কফি কেটে নিছি, বড়া হবে আর কি। তো এ নিয়ে সকালটা শুরু করে দিলাম বন্ধুরা, দেখতে থাকুন বন্ধুরা। নমস্কার। পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে আসছে বন্ধুরা, পেঁয়াজগুলো তুলে নিব, তুলে সবজিটা ভেজে নিব আর কি। আরে হাঁড়ি যদি এদিক ওদিকে চলে যেত আমার কি দোষ বলুন তো বন্ধুরা? হ্যাঁ আচ্ছা বন্ধুরা, সবজিটা তো ভাজা হচ্ছে, সবজি ভাজা হইতে দেখি নেন তো চালগুলোর সাথে কি কি দিছি। চালটা ধুয়ে নিয়েছি, চিনি আছে, চিনিটা ঝরে যাচ্ছে, চিনি আছে, নুন আছে, আদা, তারপরে হচ্ছে যে মশলার নামটা মনে আসতেছে না, পরে বলবো। এই তো সবজিটা ভাজা হয়ে গেছে, সবজির সাথে একসাথে ছেড়ে দিচ্ছি। সকালবেলার খাওয়া এটা নিয়ে এত চিন্তা কিসের বন্ধুরা? একদিন একটা করবেন, সুন্দর মনে সবাই খেয়ে নেবে। তো একটা কথা হচ্ছে কি, এই সকালবেলা পোলাওটা অনেকদিন পরে করতেছি বুঝছেন বন্ধুরা, সকালবেলা জল খাবারের জন্য আর কি। এবার বন্ধুরা আমি ছেড়ে দিলাম ঠান্ডা জল, আপনারা চাইলে গরম জলও দিতে পারেন, আর আমি আন্দাজে ছেড়ে দিলাম, আপনারা একটু মেপে দিবেন। বাহ, কত সুন্দর গটগট করে উতরাচ্ছে আর সুন্দর একটা সৌরভ ছড়াচ্ছে, দারুণ। আচ্ছা বন্ধুরা, কতক্ষণ গটগটানি দেখবেন। এবার দেখেন তো এখানে কি দিছি, আটা দিছি বন্ধুরা, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। ওই যে আটার সাথে একটু তেল, নুন, চিনি, হলুদ যা লাগে সব দিয়ে দিছি আর কি। এবারে এটাকে ভালো করে গুলে নি। এই তো ঘন করে একটা বেসন গুলে নিছি। কফি বড়াটা যদি ঘন বেসন না হয় অতটা ভালো হয় না বন্ধুরা। যদি ভালো মসমসে না হয় তাহলে তো আপনারাই আমার সামনে তেড়ে আসবেন, বলবেন যে আপনি কি দেখাইছেন। এই যে দেখুন তো বন্ধুরা, কত সুন্দর পোলাওটা হয়ে গেছে। তারপরে এবার পেঁয়াজ বেরেস্তাটা সরিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা সরিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ দমে থাকবে আর কি। দমে থাকার পরে তারপরে একটু নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিব আর কি। এই তো বন্ধুরা, এখন কি করব, টপ টপ করে ছেড়ে দিব বুঝছেন। টপ টপ করে একটা একটার ভিতরে এই যে বেসনটা লাগাবেন আর এইভাবে ফুস করে ছেড়ে দিবেন, বাস, যেন আপনার গায়ে না আসে, বুঝতেছেন তো? গায়ে আসলে কিন্তু সমস্যা। আরে কয়টা দিয়ে আপনারা, আপনাদেরকে যদি এতটা দেখাইতে যাই তাহলে তো ভিডিওটা অনেক বড় হবে। তো বন্ধুরা বড়াগুলো তো হইতেছে, বড়াগুলো খাবো যে একটু ঝাল ঝাল লাগতে হইবে না, তো এই জন্য মরিচটা দিয়ে দিলাম আর কি। এবার বড়াটা তো হয়ে গেছে, বড়াটা একটু তেলে ডুবিয়ে রাখুন তো বন্ধুরা। এতক্ষণ তো বড়া করছেন তেল দিয়ে করছেন, তো তেলেটা একটু ডুবিয়ে রাখলে কি হয়, আর কি দরকার আছে বন্ধুরা। এই যে বড়াটা হয়ে যাচ্ছে, বড়ার সাথে সাথে কি হইলো সেটা দেখুন, পোলাওটা হয়ে গেছে। আহা হা হা, কি সুন্দর একটা গ্রান বাইরেছে না। এ মামনি কোথায় তুমি?
একাতে ওই যে ইয়েটা ন নিয়ে পোলাওটা একটু নেড়ে চেড়ে দেখাই দাও তো বন্ধুদেরকে, সকালবেলার জন্য খাওয়াটা রেডি করছি, কেমন হলো সেটা দেখাইতে হইব না, জর্জর হইলো কি না হলো। এবার দেখুন তো বন্ধুরা কেমন জর্জর হয়েছে। আর এই হয়েছে আমার মামুনি, মামুনি ধরলো আর খাওয়াটা খুব সুন্দর হয়ে গেল বাস। আর এদিকে তো ওই যে কফি বড়াটা আছে, কফি বড়ার সাথে পোলাও সকালবেলা খুব ভালোই লাগবে খেতে, বলুন তো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই আকাশটা দেখতে দেখতে আমি সবজিগুলো কেটে নিব আর কি, বুঝছেন তো। সবজি কাটার জন্য তো আর অন্য কিছু করা লাগবো না, বারান্দায় বসবো আর সবজিটা কেটে নেবো, এটা তো আর দেখানোর দরকার নাই না। আসলাম বন্ধুরা দুপুরবেলা রান্না নিয়ে। দুপুরবেলা রান্নাটা কি কি হবে দেখতে থাকুন বন্ধুরা, আপনাদেরকে দেখাই রান্নাটা করবো আর কি কি রান্না হয়ে গেছে তাও দেখিয়ে দিব। ডাঁটা আর আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম একটু তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এদিকে মাছটা নিয়ে আসলাম, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নুন হলুদটা দিয়ে রাখলাম। আর এদিকে এদিকে কড়াইয়াটা বসিয়ে দিলাম, ওই যে কফি বড়া করছি, কফি বড়ার কড়াইয়াটা আছে আর কি এখানে। আর এদিকে ডালটা হয়ে গেছে, ডালটা হয়ে যায় হয়ে গেছে। তারপরে চিকেনটা একটু জাল করে রেখেছি, আর খাওয়ার পরে তিনটা বড়া রয়ে গেছে। এবার মাছটাকে একটু ঝাঁকুনি দিয়ে মেখে নিলে হয়ে যাবে, বুঝছেন বন্ধুরা। এখানে দেখুন একটা বড় টুকরার মাছ আছে, আপনারা আপনাদের কাছে বড় লাগতেছে কিনা জানি না, এটা অনেকটা বড় টুকরা। এই টুকরাকে আমি ভেজে রেখে দেবো, এটা ভর্তা করবো। আর এদিক দিয়ে বসে মামনি কুটনুগুলো কেটে দিচ্ছে আমাকে। নীল আকাশ, আকাশটার রংটা দেখুন একবার, ঘর থেকে এত সুন্দর রং দেখা গেলে খুব ভালো লাগে না। এবার এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। এই তো বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এক সাইড করে, নাহলে তো তেল বেশি গরম হয়ে যাবে, মেথিটা পোড়া যাবে, বুঝছেন তো। এক সাইড করে আমি মেথিটা দিয়ে দিলাম, মেথি দিয়ে আলুটাও দিয়ে দিলাম। আলু দিয়ে এবার আমি মাছগুলো তুলে নেব। এই তো আলুগুলো ভাজা হয়ে গেছে, ডাঁটাটা ছেড়ে দিলাম উপর করে। তারপরে দিয়ে দেবো নুন হলুদটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুনটা, দিয়ে দিব হলুদটা, তারপর দিয়ে দিব লঙ্কার গুঁড়ো একবারে সামান্য করে। ডাঁটার তরকারি লঙ্কার লঙ্কার গুঁড়া কিন্তু বেশি দিতে যাবেন না বন্ধুরা। আর সামান্য একটু চিনি দিতে ভুলে গেছি, বুঝছেন, সামান্য একটু চিনি দিবেন, তাহলে ফাংসা ভাবটা আর থাকবে না, তরকারি খেতে না অসাধারণ লাগে, বুঝছেন। এভাবে রান্না করে একদিন দেখুন, রসুন পেঁয়াজ ছাড়া কিন্তু করবেন রান্নাটা, আমি বারবার বলতেছি। তারপর একটু নেড়ে চেড়ে ঘেটে ঘুটে দিয়ে তারপরে হালকা একটু জল দেন, জল দিয়ে একটু ঢাকা দিয়ে রাখেন। আপনারা তো কিছুই বলেন না, এই যে কালো গোলমরিচটা দিয়ে নেই, এটা বলবেন না, ডাঁটার তরকারি কালো গোলমরিচ না দিলে কি চলবে? এবার তো কষানো হয়ে গেছে, আলু টালু সব ভেঙে গেছে, সিদ্ধ করছি তাই না আলুগুলো একবারে ইয়ে হয়ে গেছে, মোমের মতো গলে গেছে, বুঝছেন বন্ধুরা। আপনারাও চাইলে এভাবে সিদ্ধ করে রান্না করতে পারেন, রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আবার খেতেও না খুব টেস্ট হবে, তরকারি দেখতেও সুন্দর হবে, ঘন হবে। বাস নেড়ে ছেড়ে দিব, বলক আসলে নামিয়ে নিব, হয়ে গেল রান্নাটা।
আহা হা, রান্নার কালার দেখলে খেতে ইচ্ছে করবে। দারুণ স্বাদের রান্না, কুমড়ার ডাঁটা দিয়ে মা রুই মাছ দিয়ে রান্না করলাম। অনেকদিন পরে রান্নাটা করলাম বন্ধুরা, ওই জন্য সবাই খুব ভালো মনে খেয়ে নেবে। এবার আলোতে এসে দেখুন তো কত সুন্দর একটা রান্না করে ফেললাম, আমি নিজে তো অবাক। এবার চলে আসলাম পরের রান্নাতে। পরে কি কি দিছি সে দেখুন তো বন্ধুরা, পেঁয়াজ আছে, নুন আছে, লঙ্কা আছে আর হলুদ আছে। আর এখানে মাছটা একবারে ভালো করে বেছে নিয়েছি, একটা কাটো নাই। একটা কাটো কি দেখাতে পারবেন? একটু দেখাতে পারবেন না কিন্তু। এবার এদিকে ফিরে কি দেখতেছেন, তেলের ভিতরে তেজপাতা দিয়ে দিয়েছি, এবারে সবগুলো একসাথে ছেড়ে দিলাম। এত লাড়া ছাড়ার দরকার কি, খুন্তি দিয়ে লাড়া দিলে তো হয়ে যাবে, আপনি মাখার দরকার কি বলছি বন্ধুরা। এই যে গোটা টাটা করে এবার দিয়ে দিব মাছগুলা, আরো একটু নেড়ে ছেড়ে নিই। দেখুন না উনি কি করতেছে, ইনি মোবাইল দেখতেছে, শাশুড়ির কাজে লাগাই দিই ইনি মোবাইল দেখতেছে। এবার আপনারা কি বলবেন বলুন তো। তারপরে দিয়ে দিলাম সেট করে একটু জল। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কাঁচা লঙ্কাটা। রেডি হয়ে গেল দারুণ স্বাদের মাছ ভর্তা। কত সুন্দর একটা মাছ মাছ ভর্তা করে নিলাম বন্ধুরা। এর সাথে সাথে সব রান্না শেষ। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এ কামনা করে আজকের মতো আমি এখানে বিদায় নিব। আগামী দিন আবার দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকুন বন্ধুরা। সব রান্না হয়ে গেল বন্ধুরা, এবার আমি চলে যাচ্ছি।